দেখো, ইনফরমেশন বা তথ্য। ইনফরমেশন হলো কোনো প্রেক্ষিতে সুশৃঙ্খলভাবে সাজানো ডেটা যা সহজবোধ্য, অর্থবহ, কার্যকর ও ব্যবহারযোগ্য। বুঝতে পারছি আমরা? অর্থাৎ তথ্য তখনই হবে যখন আমাদের ডেটাগুলোকে একত্রিত করে ব্যবহারযোগ্য হবে। ডেটা তো ব্যবহারযোগ্য না, ডেটাগুলোকে একত্রিত করলে কি হবে? ব্যবহারযোগ্য হবে। ঠিক আছে কথা? অর্থাৎ আমরা যদি যে কোনো উদাহরণ যদি আমরা দিই, যদি বলি এই টেবিলটা, এই টেবিলের যে উপাদানগুলো ছিল কাঠ, এখানে তারকাটা, হ্যাঁ, তারপরে রং বার্নিশ, এরকম আঠা, যা কিছু লেগেছে, এইগুলো সবগুলোই হচ্ছে কি? এই সবগুলো হচ্ছে ডেটা। এবং এই ডেটাগুলো মিলে আসা ব্যবহারযোগ্য হয়ে হয়েছে কি? টেবিল। অতএব এই টেবিলটাই হলো ইনফরমেশন। বুঝতে পারছি? তাহলে ইনফরমেশন কি আমরা বুঝছি কি না?
লিখতে দেবো?
অবশ্যই।
নিচে না শুধু কম্পিউটার বিজ্ঞান অনুসারে বলা যায়।
আর এই কম্পিউটার বিজ্ঞান অনুসারে বলা যায় যে কোনো বিশেষ উদ্দেশ্যে কম্পিউটারে ডেটা প্রক্রিয়াকরণের ফলে প্রাপ্ত ফলাফলকে ইনফরমেশন বা তথ্য বলা হয়। বুঝতে পারছি? বাস, ওকে।